নদীতে স্নান করতে গিয়ে মৃত্যু হলো দুই নাবালকের। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মালদার রতুয়া থানার বাহারালের নূরপুর ব্রিজের কালিন্দী নদীতে। ঘটনা এলাকায় শোকের ছায়া। জানা গেছে, মৃতরা হলেন ইমরান সবজি, বয়স 13, অপর একজন নাবালক শেখ বাপি, বয়স 15, রতুয়া থানার বাহারাল গ্রাম পঞ্চায়েতের কসবা গ্রামের বাসিন্দা। পরিবার সূত্রের খবর, বাড়ি থেকে কিছুটা দূরে অবস্থিত নূরপুর ব্রিজের এই কালিন্দী নদী, সেখানে স্নান করতে দুজনে আসে। স্নান করতে গিয়ে জলের গভীরতায় দুজনেই তলিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা দেখতে পেয়ে তড়িঘড়ি উদ্ধারে হাত লাগায়। তবে মিনিট কয়েকের প্রচেষ্টায় দুজনকে উদ্ধার করে রতুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা মৃত্যু বলে নিশ্চিত করেছেন তাদের। পুলিশ দেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
বাইরে ছিলাম, এখন আমি শুনতে পেলাম কি নদী থেকে চান করতে গেছিল, নদীতে ডুবে গেছে। আবার আমি দৌড়িয়ে হসপিটাল আসলাম। হসপিটালে এসে দেখলাম কি আমার ছেলে শেষ আছে।
কি নাম আপনার ছেলের?
আমার ছেলের নাম হচ্ছে ইমরান সবজি, আমার নাম হচ্ছে জিন্না সবজি।
ইমরান কি পড়াশোনা করছিল?
ঠিক আছে, পড়াশোনা করছিল স্কুলে।
কোন ক্লাসে?
নাইনে পড়ছিল।
আচ্ছা।
ছিল ওরা দুটাই গ্রামের বন্ধুই ছিল, দুটা বাচ্চা বাচ্চা, দুটাই বাচ্চা ছিল।
হ্যাঁ।
কোনো কেউ সঙ্গে নাই। শুনতে পেলাম কি দুটা বাচ্চা আছে, ওরা একসঙ্গেই ঘোরাফেরা করে, ওঠা বসা করে, আমার বাড়িতে আসছে, ওর বাড়িতে যাচ্ছে, ওঠা বসা করে। কোনো ওরা ছোট্ট বন্ধু আছে, আর কিছু নাই।
ও, আপনার কই ছেলে মেয়ে?
আমার তিনটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
ইমরান?
ছোটটা ছেলে এটা, যেটা মারা গেল ওটা ছোট ছেলে।
আচ্ছা, বাড়ি আপনার?
বাড়ি বাহারাল পুরাতন হাটখোলা।
অপরদিকে গঙ্গা নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক নাবালিকার। এই ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের পশ্চিম নারায়ণপুর এলাকায়। মৃতার নাম খুশি মণ্ডল, নারায়ণপুর হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। তার বাবা কৃষ্ণ মণ্ডল পেশায় দিনমজুর। বৃহস্পতিবার গ্রামের অন্যান্য বন্ধুদের সাথে গঙ্গা নদীতে স্নান করতে যায় সে। জলে নামতেই পা ফসকে গভীর জলে তলিয়ে যায়। আধ ঘন্টার প্রচেষ্টায় তাকে উদ্ধার করা সম্ভব হলেও মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
মানে কি প্রতিদিন হয়তো আমাদের গ্রামের বাচ্চাগুলো যাচ্ছে, 50 থেকে 60টা বাচ্চা গঙ্গা স্নান করতে। তো ও গেছে, ওর মাকে বলে গেছিলো যে স্নান করতে যাচ্ছি, এরকম এটা শুনতে পেয়েছি একটু। ওখানে গিয়ে স্নান করতে মানে কি নতুন গঙ্গা বেঁধেছে বস্তা দিয়ে, ধাপে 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 এক ধাপ ওই রকম করে কীরকম মানে কি গঙ্গা থেকে একটু আগে চলে গেছে বাচ্চাটা, মানে সাঁতার কাটতে পারছিল না, একটু গভীর জলে চলে গেছে।
হুম।
ওখানে থেকে মানে বাচ্চা কেউ দেখলো বাচ্চাগুলো যে কি এখানে বাচ্চা ওটা ডুবে গেছে, ওই মেয়েটা ডুবে গেছে, খুশি ডুবে গেছে, একটু এরকম করে হই হাল্লা হলো, তারপরে জানতে পারলো।
কিভাবে উদ্ধার করলো?
উদ্ধারভাবে একটা গ্রামীণ ওখানে মানে কি মাছ ধরে ওরা ডুবারু হিসাবে, ওকে আমরা ডেকেছি।
হুম। হুম।
তারপরে প্রশাসনকেও ফোন করেছি, ওখানে থেকে বলছে আমরা ব্যবস্থা করছি, ব্যবস্থা করে একটু লেট হয়েছে। ও আগে আসলো, আগে ও মানে কি তাড়াতাড়ি রাজি হচ্ছিল না। থেকে আমরা পরে বাচ্চাটার নাম হলো খুশি মণ্ডল, ওর বাবার নাম হলো কৃষ্ণ মণ্ডল।
কি নাম যে মারা গেছে, নাম কি? কিসে পড়াশোনা করতো?
ক্লাস 5 থেকে 6 এরকম হবে, আমি সঠিকভাবে জানি না। 12 বছরের বাচ্চা এরকমই হবে।
আচ্ছা, কোথায় আছে এখন বর্তমানে?
বাচ্চা এখন বর্তমানে হসপিটাল নিয়ে আসা হচ্ছে, যে বাচ্চাটা ডাক্তারের হ্যান্ড ওভার করেছে।
কোন নদীতে ডুবে গেছে? কোন এলাকার নাম কি?
আমাদের গঙ্গা নদীতে,
এলাকাটার নাম কি?
পশ্চিম নারায়ণপুর।
মালদা থেকে বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।